কিন্তু এই গণেশ চতুর্থী থেকে নবমী পর্যন্ত যে বিশেষ পুজো হয় তার, আবার মা দুর্গার ভাদ্র মাসের শুক্লপক্ষের নবমী তিথি।
না, আমি
বুঝতে পারছিস কতগুলো পুজো কমপ্লিট করে আবার তোদের পুজো করে আসলাম। তুই তুই তো এসছিলিস, মানে আগের বার এসছিলিস, হঠাৎ করে আমার সঙ্গে এত দেখা করার ইচ্ছাটা হলো কেন একটু বলতো?
আমি যাতে একটু মানে পরিবর্তন আমি যাতে পরিবর্তন হতে পারি।
জোরে বল, জোরে বল, জোরে বল। পরিবর্তন হতে পারিস তুই?
হ্যাঁ।
হ্যাঁ, তার জন্য তোর মানে পরিবর্তন করার ইচ্ছা হয়েছে?
হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা তুই বল, তোকে যে আমি রুদ্রাক্ষ দিয়েছিলাম আর মুক্তোটা দিয়েছিলাম, তুই পরে এই তো এক মাস জাস্ট হয়েছে, কেমন কেমন তোর মনের ভাবটা চেঞ্জ হয়েছে? ভাবটা তো চেঞ্জ হয়েছে, জোরে বল।
হ্যাঁ। হ্যাঁ, ভাবটা চেঞ্জ হয়েছে।
ভাব চেঞ্জ হয়েছে মানে নিজের থেকে একটা বুঝদারিত্বতা এসছে, তাই তো? বাবা, কি কি বুঝদারিত্ব এইটুকুনি বাচ্চা মেয়ের হয়েছে একটু বল তো সবাইকে, কি কি বুঝদারিত্বতা হয়েছে বল।
যেমন একটু পড়ায় বলতে মন বসছে এখন।
মন বসছে, মানে তুই চাইছিস যে পড়াশুনো করে একটা জায়গায় পৌঁছাতে, তাই তো?
হ্যাঁ, ভালো। হ্যাঁ।
মানে যেটা সেটা মাথার মধ্যে তো ছিলই না, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, জোর কদমে একটু প্রেমের মধ্যে ছিলে, তাই তো?
হ্যাঁ।
হ্যাঁ, ঠিক তো? তো ওই সেইটা মাথা থেকে গেছে যে এইসব করে অ্যাকচুয়ালি কোনো লাভ নেই, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, সবথেকে বড় কথা, তুই অত দূর থেকে নিজে নিজে আমার কাছে আসতে চেয়েছিস, কি সুন্দর মেয়ে দেখ, এত সুন্দর মেয়ে, এই ছোট্ট ফুটফুটে মেয়েটা কত দূর থেকে এসছে?
বকখালি।
বকখালি। কতক্ষণ আসলি?
হ্যাঁ,
বেরিয়েছে কখন?
সাড়ে চারটে।
সাড়ে চারটের সময় বেরিয়েছে, ভোর সাড়ে চারটে। আর আমার সঙ্গে এই দেখ ঠিক সাড়ে চারটে, মানে বারো ঘন্টা। দেখ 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 ঘড়ির কাঁটায়, ঘড়িতে দেখা যাচ্ছে, দেখ তো ঘড়িটা দেখা যাচ্ছে? হুম, ঠিক কাটায় কাটায় সাড়ে চারটে, মানে বারো ঘন্টা বাদে আমার সঙ্গে দেখা, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, তার আগে তুই আবার স্নান করলি, গঙ্গায় স্নান করেছিস, তাই তো?
হ্যাঁ।
মা ভবতারিণীকে পুজো দিয়েছিস?
হ্যাঁ।
বাবা, যা যা বলেছিলাম করে এসছিস?
হ্যাঁ।
বাবা, কিন্তু তুই এত কষ্ট করে যে খালি পেটে রয়েছিস, লাস্টে বলেছিলাম যে একটু ছাতুর জল টল খেয়ে নিস, তার বদলে কি খেয়েছিস?
ছোলা।
কাঁচা ছোলা। তা এই কষ্টটা গেছে। আর কি কষ্ট গেছে? মনের কষ্টটা একটু গেছে, মনটা যেটা বিক্ষিপ্ত থাকতো, সে প্রেম প্রেম উড়ু উড়ু ব্যাপারটা ছিল, তাই না? সেটা গেছে, তাই না? এইভাবে প্রেম করলে বুঝি খারাপ, কিন্তু ব্যাপারটা এরকম না। আমি একটা বলবো, সত্যি কথা বলবো, প্রেমের ব্যাপারটা বলবো। দেখ, প্রেম দেখবি একটা হলো, কারো বিয়ে হয়ে যাচ্ছে, দুটো তিনটে হলো, এরকম হয়, হয় না?
পদ্মফুলটা ছাড়াবো ছাড়াবো।
তারপরে না, তারপরে দেখ বিয়ে দেখা গেল অন্য কারোর সঙ্গে হলো, ঠিক আছে? তো ঘটনাটা কি ঘটে, এই জিনিসটা একটা অন্যরকম। কেমন? এটা হচ্ছে জন্মের ব্যাপার। মানে এরকম একদম নিশ্চিন্তে থাকো, যাদের যাদের সঙ্গে প্রেম প্রেম হচ্ছে এরা তোমার পূর্বে কোনো রকম না কোনো রকমভাবে রিলেটেড, এমনকি যাদের সঙ্গে দেখাও হচ্ছে তারাও রিলেটেড। মানে ব্যাপারটা বুঝলি আমার কথাটা? এই দেখ, আজকে আমার সঙ্গে দেখা হয়েছে তোর সঙ্গে, তো তুই সেদিনকে দেখা করতে পারিস নি, একটুখানি দেখেছিস, কিন্তু একটু তোর আমার প্রতি টান পড়েছে না? কি রে সুষমা, ঠিক তো? একটু টান পড়েছে?
হুম।
হুম, যে আসতে ইচ্ছা করেছে তো? জোরে বল, তোর গলা তো শুনতে পারবে না লোকজন।
হ্যাঁ হ্যাঁ।
কেন আসতে ইচ্ছা করেছে? আমার মনে হচ্ছে ওখানে গেলে মনে হয় কিছু একটা সুস্থ হবি।
সুস্থ হবো।
হ্যাঁ, তাই তোর মনে হচ্ছে আমি ওখানে গেলে সুস্থ হব, এই মানসিক কষ্ট বা যন্ত্রণা আমি নিতে পারছি না, এমন হয়েছে তো?
হুম।
কিছুতেই নিজের মনকে বোঝাতে পারছিস না, কিছুতেই নিজের মনকে স্থির করতে পারছিস না, ছুটে কারোর সঙ্গে দেখা করতে ইচ্ছা করছে, তাই তো?
হুম।
সে যেরকম বলছে সেরকমভাবে তার কথার যন্ত্রণাও নিতে পারছিস না, সব রকম মিলিয়ে মিশিয়ে একটা কষ্ট, তাই না?
হুম।
যে কোথায় গেলে পথ পাবো, ভগবান কোথায় আছে, মনে হয়েছে, তাই না? ঠিক না? বল সবাইকে, ঠিক তো?
হ্যাঁ।
আমি যেগুলো বলছি অনুভবটা ঠিক আছে তো?
হ্যাঁ।
এই যে সবথেকে ভিতরে যে কষ্ট, যে আমাকে একজন, আমি একজনকে ভালোবেসে ফেলেছি বা আমার ভালো লেগে ফেলেছে বা আমি একটা সম্পর্ক করে ফেলেছি, সেখানে আমার বুঝছে না এ, বা আমার যে কষ্টটা হচ্ছে আমাকে ডাকলে, আমি চাইছি না, আমাকে ডাকছে, আমি কিন্তু নিজেকে রাখতেও পারছি না। তো এইরকম পজিশনে আমার মনে হয় কোথাও একটা ভুল হয়ে যাবে, এটাও মনে হচ্ছে।
হ্যাঁ।
তো এই জায়গা থেকে আমি বাঁচবো কী করে? তার জন্য তুই ভগবানকে ডেকেছিস যে ভগবান আমাকে তুমি পথ দেখাও, ডেকেছিস কিনা বল?
হ্যাঁ।
দেখ ভগবান তোকে ঠিক পথ দেখিয়ে দিয়েছে। তাহলে তুই যখন আমার নাম শুনলি বা আমাকে দেখলি, তারপরে আমার ভিডিও দেখলি, তারপর থেকে তোর আমার প্রতি একটু ভালোবাসার উদ্রেক হলো কি না বল? একটা টান যে ওখানে গেলে আমার ঠিক হয়ে যাবে, এই যে ভিতরে একটা ফিলিংস, তার মানে আমার সঙ্গে তোর আগের জন্মের থেকে সম্পর্ক, এই যে টানটা, নাহলে এত দূরে তুই আসতে পারতিস না, আসতে পারতিস না, ঠিক আছে?
হুম। হ্যাঁ।
তো এখন তো খুব শারীরিক অসুস্থতা দিয়ে এসছিস। পূজা, পূজা একটা কাজ কর, ওর যে শরীরটা খুব খারাপ তো, সবার আগে ওকে ওষুধ খাওয়া, ওকে ওষুধ খাওয়া। ও শরীর, ও এত দূরে এসছে, শারীরিকভাবে খুব অসুস্থ হয়ে পড়েছে, ওকে একটু ওষুধ খাইয়ে দে। এনে ধর।
একটু একটু ম্যাম, একটু ওর মাসি একটু টয়লেটে যাবে, অনেকক্ষণ থেকে বলছে, একটু দরজা খুলে দিচ্ছি।
হ্যাঁ, এতক্ষণ ধরে তো ইয়ে করা যাচ্ছিল না, তোমার ভোগ দেওয়া হচ্ছিল,
হুম হুম হুম।
না, সব খাই দেবো।
খুলে দিয়েছো? হ্যাঁ হ্যাঁ, অর্ধেক
সবটা অর্ধেক।
একটু খুলে দিয়ে আয় একটু।
অর্ধেক কিছু কর, খুলে দিয়ে আয় পূজা, পুজো খুলে দিয়ে আয়, যা এটা দিয়ে যা এখানে।
অনেকক্ষণ থেকে আমাকে বলছে।
যখন মন্দিরে গিয়ে হয় তখন তোমার, হ্যাঁ হুম হুম
হুম, আমি জানি তো। পাউডার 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 আছে কিনা জিজ্ঞেস।
পাউডার কেন, পাউডার কেন? না, আমার সঙ্গে তো সরাসরি তোমার কথা হয়নি, যা দেখেছো ভিডিওতে, তাই না? মনে হচ্ছে এখানে গেলে আমাকে মনে হয় সঠিক পথ দেখবো, যেটা আমি বিচার করতে পারছি না, তাই তো? আচ্ছা, তাহলে এখন মোটামুটি তুই বুঝতে পেরেছিস যেসব প্রেম টেম, দেখো এটা হচ্ছে পূর্বজন্মের, ও পূর্বজন্মের রিলেশনে কোনো না কোনো রকমভাবে রিলেটেড ছিল বলে তোমার সঙ্গে এবার একটু দেখা হলো, আবার পরে আবার কেউ না কেউ আসবে, সেও পূর্বজন্মের রিলেটেড। এরকম সবার ক্ষেত্রে হয়, সবার ক্ষেত্রে হয়। সবাই না বুঝতে পেরে হঠাৎ করে ওটাকেই প্রেম মনে করে ফেলে, ওই জায়গাটা হচ্ছে ভুল। বুঝেছো ব্যাপারটা কি? ওই জায়গাটা হচ্ছে ভুল হয়ে গেল। তা সেইটা তুমি যে একটা বিচার বুদ্ধি সম্পন্নর মতো কাজ করেছো যে না আমার এটা করা উচিত না, আমি ম্যামের কাছে জিজ্ঞাসা করব বা আমি মায়ের কাছে যাব, যে শুনবো, উনি যেদিকে দিশা দেন সেদিকে করবো। এই যে ডিসিশানটা যে তুমি নিয়েছো, এটা বড় ডিসিশান। আজকে তোমার মার সঙ্গে ভালো হয়েছে সম্পর্ক?
হ্যাঁ।
হুম, মা ভালোবাসছে? একটু জোরে বল, জোরে বল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম, তাতে কতটা খুশি লাগছে মনটা?
খুব খুশি লাগছে।
খুব খুশি লাগছে। আচ্ছা, আর এত সুন্দর তুমি একটা মেয়ে, এই যে যত গ্রহের প্রবলেম আছে, এগুলো গ্রহের প্রবলেম আগের জন্মের কর্মফলের জন্য। এই জন্মে যদি তুমি কর্মফল ঠিক করো, কর্ম যদি ভালো করো, তাহলে এই জন্মেই সব ঠিক হয়ে যেতে পারে। আজকে একটু প্রদীপ চাও, তুমি ক্ষমা চাইলে কিছু বলতে চাও, বলো, বলো, নিজের মনের কথা বলো। ধরো ভগবানকেই বলছো, মা দুর্গাকেই বলছো, বলো কি বলতে চাও, ছোট্ট করে বলো, বলো।
আমি যাতে সুস্থ হয়ে যেতে পারি, পড়াশুনোয় যেন একটু মনটা বসে, তারপর সামনে মাধ্যমিক আছে, একটু যেন পড়ায় মন টন বসে।
হুম, পড়ায় মন বসে, সুস্থতা চাও, চাইছো, তাই তো?
হুম।
মানসিকভাবে এবং শারীরিকভাবে।
হ্যাঁ।
আর সবসময় মাথার মধ্যে ব্যথা করে যাচ্ছে, তাই তো?
হুম হুম।
অল টাইম মাথায় আর নিতে পারছো না চাপ। আমি তোমাকে সমস্ত চাপ থেকে মুক্ত করে দিলাম, নো টেনশন, কিচ্ছু না, শুধু ভগবানের পথগামী। এখন এই মুহূর্তে রাম শ্যাম যদু মধু যেই আসুক না কেন, দেখো তুমি দেখতে সুন্দর, সব থেকে বড় কথা ভগবান তোমাকে সুন্দর করে পাঠিয়েছে, তাহলে তোমাকে কর্মটাও সুন্দর করতে হবে। দাঁড়াও তোদের, দাঁড়াও, কত সুন্দর মেয়ে দেখুন আমার সামনে রয়েছে, এত সুন্দর মেয়েকে কার না পছন্দ হবে? দূরে যা, একটু দূরে যা, এত দূর থেকে এসেছিস, তাও তো আজকে বিধ্বস্ত। দেখা যাচ্ছে ওকে? দেখো তো দেখা যাচ্ছে? হুম, এটা ঠিক আছে? এত সুন্দর মেয়েকে কার না পছন্দ হবে? আর এত দূর থেকে এসছে ও দক্ষিণ চব্বিশ পরগনা, কিন্তু এটাই যে ও নিজের থেকে এগুলো চেয়ে চেয়ে নিচ্ছে যে আমাকে মাথা ঠান্ডা করতে হবে। তুমি রোহিতকে দেখে ইন্সপায়ার হয়েছো, ধ্যানও করছিস তো, ঠিক আছে।
হ্যাঁ।
আজকে একটু বাদে আধ ঘন্টার মধ্যে তো শরীর ঠিক হয়ে যাবে, ঠিক আছে?
তারপরে তুই একটুখানি ভোগ খিচুড়ি খাবি, খেয়ে দে। আমি যেরকম এই যে কথা দিলি তুই, তাহলে যেমন করে আমি বলবো তেমনভাবে চলবি, তাই তো?
হ্যাঁ।
Good, very good. তুই চিন্তা করিস না, এখানে যত গ্রহের প্রবলেম আছে সব ঠিক হয়ে যাবে। তুই যদি নিজেকে ধরে রাখতে পারিস, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, এই ষড়রিপু, এর থেকে যদি নিজেকে ইন্দ্রিয় আসক্তি থেকে যদি দূরে রাখতে পারিস, হান্ড্রেড পার্সেন্ট তুই জিতে যাবি। আমি তোর সঙ্গে রয়েছি, ঠিক আছে? ফুল তুলেছে কে? তুই তুই
আজকে
রোহিত, রোহিত,
তুলেছিস ফুল?
না,
রোহিত।
রোহিত তুলেছে?
আমি সময় পাইনি ফোন তুলতে।
ও আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ অনেক ভোরবেলায় উঠেছে।
ও অনেক তখন ভোরবেলা তো রোহিত ওকে বলছে ফুলটুসি আয়, ফুল তুলবি আয়।
ফুলটুসি আয়, ফুল তুলবি আয়,
বলে তুই যাবি ফুল তুলবি না, এরকম বকাবকি করছে, দিয়ে এসছে তুলেছে।
এসব বলছে। যাক, খুব ভালো কথা, তুই চিন্তা করিস না, তোর দুই বিয়েও হবে না, তোর চিন্তা নেই, ঠিক আছে? তোর কোনো রকম কোনো অসুবিধা, তুই যদি নিজেকে নিজে কন্ট্রোল করতে পারিস তোর কোনো কিছু হবে না।
মাসিকে আর মেসোকে ডাক।
তুই শুধু এই যে সম্পর্ক যেটা আছে সেটা যেটা অ্যাভয়েড কর, যেটা এখন পড়াশুনোর টাইম, এখন পড়াশুনো করবি, ঠিক তো বলছিস তো?
লক্ষ্মী ওই মাসিকে ডেকে দাও, মাসি আর মেসোকে ডেকে দাও, তোরা কথা বলবে,
একদম ডিটারমাইন্ড হয়ে গেছিস আজকে, হ্যাঁ? পড়াশুনো যতটা কষ্ট হোক পড়াশুনো করবি, তাই তো? ঠিক তো?
তোরা কথা বলবে।
Good, very good. তাহলে এই কথা দিয়ে গেলে তুমি আজকে, এখন শুধু পড়াশুনো। কত বছর পড়াশুনোর মধ্যে থাকবি? কত বছর? নমস্কার। কত বছর পড়াশুনোর মধ্যে থাকবি? আপাতত কত কোনো দিকে তাকাবি না, কত বছর? পাঁচ বছর, ঠিক? রাইট? কথা দিয়ে গেলি, ঠিক আছে? ওকে, আর কোনো দিকে নেই। এই চলো, ডান, হয়ে গেছে, যা
সঞ্জয় বসে
চলো, আর অন্য দিকে তাকাবে না, চলো।
ওর মাসিকে, মাসিকে ডাক, মাসি।